আপনার জ্বর কমছে না, শরীর ব্যথায় চলাফেরা করতে কষ্ট হচ্ছে? হতে পারে আপনি চিকুনগুনিয়ায় আক্রান্ত। এখনই জানুন কি করলে দ্রুত সুস্থ হবেন, না জানলে হতে পারে বড় বিপদ। আজকে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা নিয়ে, যা গ্রীষ্মকাল বা বর্ষাকালে অনেক বেশি দেখা যায়, সেটি হল চিকুনগুনিয়া জ্বর। প্রথমেই জেনে নিন চিকুনগুনিয়া কি। চিকুনগুনিয়া একটি ভাইরাসজনিত জ্বর, যা এডিস প্রজাতির মশার কামড়ে ছড়ায়। এই ভাইরাসটি শরীরে প্রবেশ করার 3 থেকে 7 দিনের মধ্যে লক্ষণ দেখা দেয়া। চিকুনগুনিয়া ভাইরাস প্রথম আফ্রিকাতে ধরা পড়ে, তবে এখন বাংলাদেশ সহ অনেক দেশে এটি বিস্তার লাভ করেছে। এটি ভোর ও সন্ধ্যাবেলার দিকে বেশি ছড়ায়। চলুন এবার জানি চিকুনগুনিয়ার সাধারণ লক্ষণগুলো কি কি। ১. হঠাৎ 102 ডিগ্রি ফারেনহাইট থেকে 104 ডিগ্রি ফারেনহাইট জ্বর আসার সঙ্গে প্রচণ্ড গিটে গিটে ব্যথা। ২. প্রচণ্ড মাথা ব্যথা। ৩. শরীরে ঠান্ডা অনুভূতি। ৪. বমি বমি ভাব। ৫. চামড়ায় লালচে দানা। ৬. মাংসপেশিতে ব্যথা। অনেকে জ্বর সেরে যাওয়ার পরেও কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত জয়েন্টে ব্যথা করতে পারেন। তো এখন চিকুনগুনিয়া হলে করণীয় কি? ভয়ের কিছু নেই। চিকুনগুনিয়ার নির্দিষ্ট কোনো অ্যান্টিভাইরাল ওষুধ নেই, তবে সঠিক পরিচর্যার মাধ্যমে দ্রুত সুস্থ হওয়া সম্ভব। ১. বিশ্রাম নিন। এই জ্বর হলে শরীর দুর্বল হয়ে পড়ে, তাই পর্যাপ্ত বিশ্রাম অত্যন্ত জরুরি। অকারণে হাঁটাচলা, কাজ বা ব্যায়াম এড়িয়ে চলুন। ২. পানি ও তরল বেশি খান। জ্বর ও ব্যথায় শরীর ডিহাইড্রেট হয়ে যায়, তাই দিনে 2.5 থেকে 3 লিটার পানি, স্যালাইন, ডাবের পানি বা ফলের রস খেতে হবে। ৩. প্যারাসিটামল খাওয়া। জ্বর বা ব্যথার জন্য প্যারাসিটামল নিরাপদ। আইবুপ্রোফেন, অ্যাসপিরিন বা অন্যান্য ব্যথার ওষুধ না খাওয়াই ভালো, কারণ এগুলো শরীরের ঝুঁকি বাড়াতে পারে। ৪. হালকা ও সহজপাচ্য খাবার খান, যেমন খিচুড়ি, স্যুপ, ভাত, মুরগি, ফলমূল ইত্যাদি। অতিরিক্ত ঝালচর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন। ৫. ঠান্ডা পানির পট্টি বা গা ধোয়া। জ্বর বেশি হলে শরীর ঠান্ডা রাখতে হালকা গরম বা ঠান্ডা পানির পট্টি ব্যবহার করুন। ৬. ভিটামিন সি ও পুষ্টিকর খাবার। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে লেবু, মাল্টা, কমলা, টমেটো, আমলকি ইত্যাদি ফল খান। যা করবেন না ভুলেও। নিজে নিজে স্টেরয়েড বা শক্তিশালী ব্যথার ওষুধ খাবেন না। পানি কম খেলে জটিলতা বাড়তে পারে। শরীরচর্চা বা শারীরিক পরিশ্রম একদম নয়। চিকুনগুনিয়া সাধারণত সঠিক বিশ্রাম ও পরিচর্যায় সেরে যায়, তবে কিছু কিছু উপসর্গ বা অবস্থা দেখা দিলে অবিলম্বে ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত, কারণ এসব ক্ষেত্রে রোগটি জটিল হতে পারে। ডাক্তারের কাছে যাওয়া জরুরি যখন যদি জ্বর ৫ দিনের বেশি থাকে, গাঁটে তীব্র ব্যথা বা ফোলা দেখা দেয়, রক্তপাত, ডিহাইড্রেশন, চোখে ঝাপসা দেখা বা শ্বাসকষ্ট শুরু হয়, তাহলে দেরি না করে ডাক্তারের কাছে যান। চিকুনগুনিয়া প্রতিরোধের উপায় কি? চিকুনগুনিয়া ভাইরাস প্রতিরোধের সবচেয়ে ভালো উপায় হল মশার কামড় এড়ানো। মশারি খাটিয়ে, লম্বা হাতার জামা ও লম্বা প্যান্ট পরে, প্রয়োজনে কাজের জায়গা মশারি ব্যবহার করে, মশারোধী স্প্রে ও লোশন ব্যবহার করে আমরা মশার কামড় এড়াতে পারি। বাড়ির চারপাশে পানি জমতে না দেওয়া এবং যেখানে সেখানে যেন মশা ডিম পাড়তে না পারে সেদিকেও খেয়াল রাখুন। চিকুনগুনিয়া একটি সাময়িক অসুস্থতা হলেও সঠিক পরিচর্যা এবং বিশ্রামে এটি খুব দ্রুত সেরে যায়। তবে দীর্ঘমেয়াদী ব্যথা থেকে রেহাই পেতে হলে বিশ্রাম, পর্যাপ্ত পানি ও স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করতেই হবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। পরের ভিডিওতে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।